আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো হঠাৎ দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়াটা হয়ে গিয়েছিল, না হলে তো অনেক সমস্যা হয়ে যেত। যেহেতু হোটেলের মেনটেন্যান্সের দায়িত্বে আমি আছি, তো মোদির আমার ফোন করলো যে একটা মাকসালা বা বেসিনের পাইপটা জাম হয়ে গেছে। আর এই পাইপটা প্রথমে লাগানোর আমি লাগাইছি, লাগানোর আগেই আমি আমার কপিলকে বলছিলাম যে দেখো এখানে ছয়টা ব্যান্ড দেওয়া আছে বা ছয়টা কুয়া, তো এই কুয়া দিয়ে পানি কিন্তু সুন্দরভাবে স্মুথলি যাবে না, যদি কোনো প্রকার কাঁচরা আসে তাহলে কিন্তু এই পাইপটা কিন্তু জাম হয়ে যাবে। কপিল কথা না না কোনো দরকার নাই, সমস্যা নাই, যেমন আছে এমনি করতে থাকো, ব্যান্ড লাগাইতে থাকো। আমি বলছিলাম যে এখানে একটা সাপায়া বা চার ইঞ্চির একটা পাইপ দিয়ে মোটামুটি লেন্থ যেহেতু অনেক লম্বা, প্রায় বিশ মিটার, বিশ মিটার লম্বা এই দুই ইঞ্চির পাইপটা। তো এখন দেখতেছেন মোটামুটি জাম হয়ে গেছে। তো চলে আসলাম, চলে আসার পরে দেখতেছি পুরো পাইপটা এত বেশি ওজন হয়ে রয়েছে। তো দেখতেছেন আমি টির মাপ নিয়ে মোটামুটি প্রথমে কাটিয়ে নিছি। এটা হলো মানে সিস্টেম যে পরবর্তীতে যেন কোনো সমস্যার সম্মুখীন যেন না হয়, আবার বা সকেট বা জিলবা কোনো কিছু যেন উল্টা সিধে লাগাতে না হয়। তো পরবর্তীতে আমি কি করলাম, প্রথমে উপর থেকে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে দিই সামনের ব্যান্ডের সামনে মাপ অনুযায়ী ওটাও কেটে নিলাম। কিন্তু আমি দেখতেছি এখনও পর্যন্ত কোনো ফানি বের হইতেছে না, কিন্তু পাইপটা অনেক বেশি জাম, মানে পাইপ এত বেশি ওজন যেটা বলার বাহিরে। তো দেখতেছেন এখানে আবার ওরা কিনা আবার অ্যাসিডের ফানি অ্যাসিডও প্রয়োগ করছিল পাইপের ভিতরে। তো আমি তো আর এটা জানতাম না। আমি যখনই পাইপটা কাটা শুরু করলাম, হাতের ভিতরে এত বেশি খুজলানো শুরু হয়ে গেছে, মানে এত বেশি খুজলেই শুরু হয়ে গেছে, কি বলবো আর বলার কোনো ভাষা নাই। আমি তো প্রথমে এক পর্যায়ে ভয়ে পেয়ে গেলাম, এ না হয় যে হাত পা কোনো ফোসকা যেন না ফুটে যায়, আবার কোনো ইনফেকশন যেন না হয়। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি ভালোই হয়েছে। তো দেখতেছেন কাঁচরা ফানি মানে কীরকম কাঁচরা, অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারতেছেন। তো পুরাতন কাজ মানে একটু যাই ঝামেলা, তারপরেও যাক আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া যে এটা টয়লেটে কোনো ফাইভ নেই, এটা হলো আপনার ওয়াশরুমের এটার নাম কি বেসিনের পাইপ, বেসিনের সাফায়ার পাইপ, কোনো সমস্যা নাই। অত কাঁচরা হলেও অজুর পানি বা অন্য কিছু হবে অতটুকু ভেবে নিয়ে কাটা শুরু। কিন্তু এত পরিমাণ কাঁচরার ভিতরে থাকবে তা আমি মানে বলার বাহিরে, মানে কি বলবো, মানে এই কুয়াগুলো দেওয়ার কারণে এই অবস্থা। তো কী করবেন, সৌদি আরবে অনেক কপিলরা আবার অনেকে অনেক বেশি বুঝে, কিছু করার নাই। মিস্ত্রির থেকে ওই মুদিররা আর কপিলরা যদি বেশি চালাক হয় যা হয় আর কি। তো আর কি দেখতেছেন এখন বর্তমানে আমি বাড়িয়ে বাড়িয়ে মোটামুটি কিছু পরিমাণ কাঁচরা দেখতেছেন, হলুদ হলুদ কাঁচরা। তারা সৌদি আরবে তো মানে খবুজ বলেন, তেল তো আছেই, হাতের তেল থাকবেই, খবুজ বলেন খবুজ চাউলে এটার ভিতরে কীভাবে আসলে আমার মাথা ধরে না। অনেক অনেক পরিমাণে ভাতও বাইরে হইলেও আর অনেক খবুজ, মনে হয় যে পায়খানার মতো অবস্থা, আর যে পরিমাণ গন্ধ, আর হাত তো এইভাবে মানে যে পুরো শরীরে মানে পানিটা ছড়াই গিয়ে পুরা খুজলি হইতেছে।
তো মোটামুটি আমি প্রথমে সুস্থা গুছাইলাম, সুস্থা বা স্প্রিং ঢুকিয়ে আমি উপরে উপরের পাইপটাও ক্লিন করে নিলাম। তারপরে উপরে আমি মুদিরে বললাম যে উপরে যা, উপরে যাই ট্যাপটা খুলে দে, মোটামুটি আমি দেখি উপরের পাইপটা কীরকম ক্লিয়ার আছে। তো দেখতেছি মোটামুটি মাশাআল্লাহ উপরের পাইপটা ভালোই ক্লিয়ার আছে, উপরের পাইপে কোনো সমস্যা না, যত সমস্যা আছে বাস যে যে সামনের দিকে যে পাইপটা গেছে, যে লোডিং হয়েছে ওই পাইপটাতে সমস্যা। তো বাস আর কি করব, সুস্থ প্রথমে সুস্থ গুছাইলাম, তারপরে কাঁচরা পুরোপুরিভাবে ক্লিয়ার হয় না, তো এখন আর কি করব। পরবর্তীতে আমি এখন <clears throat> tissue নিব, টিস্যু নিয়ে মোটামুটি পাইপটার চারপাশ একটু পরিষ্কার করে নিব, কারণ দেখতেই তো পারতেছেন যা একটা অবস্থা। এখন টিস্যু নেওয়ার আগে দিয়ে আমি আবার চেষ্টা করতেছি যেন স্প্রিং দিয়ে যে কমসে কম যেন যতটুকু পরিমাণ ক্লিয়ার হয়। তো দেখতেছেন উপর থেকে পানি ঢালতেছে, তো পানি ঢালার কারণে মোটামুটি মাশাআল্লাহ ভালোই ক্লিয়ার পানি নামতেছে। তো টিস্যু নিয়ে এখন বর্তমানে আমি দোনো ফাইভ দোনোটার মোটামুটি ফ্রেশ করে নিলাম। ফ্রেশ করার পরে দিই এখন আমি গাড়া বা গ্লু, গ্লুর সাহায্যে টি আর যে সকেট, জয়েন্ট সকেট যেটা, ওটা লাগাই দিতে হবে। তো অবশ্যই যেহেতু পুরানো কাজ মোটামুটি গাড়াটা একটু বেশি দিতে হবে, কারণ যত সুন্দরভাবে আটকা যায়। আর এক চান্সে আমাকে এখানে সব কিছু একসাথে ইনস্টল করতে হবে, উপরে নিচে সব কিছু জয়েন্টগুলো এক চান্সে আমাকে লাগাতে হবে, এ কারণে একটু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। তো কাজটা একটু স্পিডে করতেছি আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি, মাঝে দিয়ে ফ্ল্যাশ লাইট জ্বালানো লাগবে, তো এই কারণে ভিডিওটা করা, এছাড়া অন্য কোনো কিছু না। আমি আসলে স্যানিটারি অনেক কাজে দিই না, কারণ মুদির থাকে ভিডিও করতে পারি না, কিছু করার নাই। তো দেখতেছেন আমার টিটা কিন্তু রেডি। এখন আমি মোটামুটি বাস ফাইভ দোনোটাতে গ্যারান্টি দিয়ে দিব, বাস ফাইভটে ফাইভে গুলো যে যে সুন্দর লাগাই দিব, তখনই মোটামুটি বাস সুন্দর মতো দোনোটার প্রথমে নিচের লাইন ফাইভটাতে লাগাবো, পরবর্তীতে বাস টির দিকে উপরের দিকে ঠেলা দিব, বাস হয়ে গেল। কিন্তু দেখতেছেন কাজ কিভাবে করব, এত জঞ্জাট সম্পূর্ণ কেবল। ওই সময় আমি বলছিলাম যে মেনটেন্যান্স একটা বক্স বসাই দে, কোনো সমস্যা নাই। বলতেছে না না না, যে আমরা প্রত্যেকটা ফাইভ এভাবে রাখ, তাহলে পরবর্তীতে যদি কি জানি বলে তার যদি টানা লাগে বা কোনো কিছু করা লাগে তাহলে তুই সুন্দর মতো ধরতে পারবি। ওটা হলো আমার মুদিরের কথা, কী করবো আর ওই আর কি চলতেছে। তো দেখতেছেন দোনো উপরে নিচে গাড়া লাগানোর পরে মোটামুটি আমি পাইপটাকে একটু টাকা দেওয়ার পরে মোটামুটি পাইপটা লেগে গেল। তো আমি পিছনের সাইডটা কিন্তু এখনও আটকাই নেই। তো আমি আটকানোর আগেই আগে উপরে বললাম যে একটা ছাতা দিয়ে বন্ধ করার পরে বলতেছি যে কমসে কম উপর থেকে পানির পুরো ডালিতে যেন কাঁচরাগুলো পুরো বাইর হয়। তো এই পদ্ধতিতে কিন্তু সাকসেস হয় নাই। পরবর্তীতে আমি ছয় মিটারের একটা পাইপ নিলাম, পাইপ নিয়ে মোটামুটি যত কাঁচরা আছে সকল কাঁচরাগুলো বাইর করার পরে এখন বর্তমানে আমি টিস্যু দিয়ে দোনো টির মাথাটা ইয়ে করে নিলাম এবং ইউনিয়ন যেটা কিনা এখানে সাধু বোতল বলা হয়। তো সাধু বোতলের সামনে আমার পাইপগুলো কিন্তু আগে দিয়ে সকল কিছু সিস্টেম করা আছে। তো এখন বর্তমানে গাড়া লাগানোর পরে আমার মোটামুটি সিস্টেমগুলো সব কিছু রেডি। তো চারোদিকে সুন্দর মতো গাড়া লাগাই দিলাম, টিপটা তো একটু গাড়া লাগাই দিলাম। গাড়া লাগানোর পরে এখন আবার টিস্যু দিয়ে একটু ফ্রেশ ফ্রেশ করে নিলাম, কারণ চুয়ে চুয়ে পানি আসতেছে। তো কী করবো আর, তো দোনো তরফেই গাড়া লাগাই দেওয়া দিলাম। এখন গাড়া লাগাই দিয়ে প্রথমে সাধু বোতলটা লাগাই দিলাম বা ইউনিয়ন ইউনিয়ন যেটা, যেন পরবর্তীতে আল্লাহ না করুক যদি কোনো প্রকার কোনো জাম হয়ে যায় তখন এই সাধু ইউনিয়নটা খুলবে, ইউনিয়নটা খুলে ফাইভ বা আপনার সুস্তা স্প্রিং যত কিছু বাস ডালবেন, অটোমেটিক্যালি ফাইভটা ক্লিয়ার। এই সমস্যাটার সমাধান মানে পড়বেন না। তো দেখতেছেন আমি এখানে সাদ্দা বা ফাইভ ক্যাপ লাগাই দিলাম দুই ইঞ্চির সুন্দর মতো লাগিয়ে বাস জাম করে দিলাম এবং ইউনিয়নটা আবার একবার খুলে সুন্দর মতো টাইট করে দিলাম, তাহলে আমার কাজটা সাকসেস। তো এই ধরনের নিত্য নতুন কাজ পাওয়ার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের জন্য এখানে বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।